হ্যালো বন্ধুরা, welcome to Shreya Lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ কোথায় চলে এসেছি বলো তো? আজ এসেছি আমার মামার বাড়ির কালী পুজোতে। দেখো কত মজা করছি এসে, দেখো মেলাতে চলে এসেছি, মেলাও দেখেছি, ঠাকুরও দেখছি। আর এদিকে আমার বোনপোকে দেখো কি সুন্দর লাগছে, আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। তো মেলায় এসে অনেক কিছুই কেনাকাটা করলাম, তারপর মায়ের দর্শন তো তোমাদের ফার্স্টেই দেখো, মায়ের দর্শন আগেই করে গেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ভিডিও ফিডিও কিচ্ছু করতে পারিনি। তারপর আরেকবার যে ভাবলাম ভিডিওটা করে আসি, যাই হোক করে অনেক কষ্ট করে ভিডিও করেছিলাম। আর মাকে মালা পরানোর জন্য সবাই মানে ছোটাছুটি করছিল আর কি, সবাই বলছে আমারটা পরাও আমারটা পরাও, এরকম করছিল, ওখানটায় দাঁড়ানোই যাচ্ছিল না। তাও তোমাদেরকে সাইড থেকে আমি সাইড ক্যামেরা থেকে দেখিয়েছি যতটা সম্ভব। আর মন্দিরটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে বলার মতো না। যতবারই আসি মানে মামার বাড়ি যাই ততবারই মন্দিরটাতে তো যাবোই। তো এখন আমরা বাড়ি যাওয়ার সময় একটা ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, রিলসে আপলোড করেছি। তো দেখো, আর এদিকে আমার মা গল্প করছিল, আমার দিদিরা সব চলে যাচ্ছিলো, আমি আর রিয়া মিলে তো একটু ভিডিওই করছিলাম। তো ভিডিও করে তারপর বাড়ি যাব। আর আমরা অনেকক্ষণ ছিলাম। আর এদিকে দেখো বাতাসা ছড়াচ্ছে, প্রচুর বাতাসা কুড়ানো হচ্ছিলো, প্রচুর বাতাসা ছড়িয়েছে। চলো আজকের মতো টাটা।